আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আমরা গত পর্বে দেখেছিলাম কিভাবে একটি phylogenetic tree কনস্ট্রাক্ট করতে হয় বা একটি phylogenetic tree কিভাবে তৈরি করতে হয়। তো গত পর্বে আসলে সময় স্বল্পতার কারণে আমরা যাতে ভিডিওর লেন্থটি ছোট থাকে এই জন্য phylogenetic tree কিভাবে আসলে কনস্ট্রাক্ট করতে হয়, নর্মালি খুব সহজে কিভাবে একটি phylogenetic tree আমরা তৈরি করতে পারি সে বিষয়টি বলেছিলাম। তো একটা phylogenetic tree আমরা কেন তৈরি করব বা এই phylogenetic ট্রির ব্যবহারটা কি, এই জিনিসগুলি আমরা আজকের এই পর্বে জানতে পারবো। এবং এই phylogenetic ট্রির সাথে বায়োলজির কি সম্পর্ক এবং phylogenetic tree কি কি অ্যালগোরিদমে ব্যবহৃত হয় বা কি কি অ্যালগোরিদমের মাধ্যমে একটি phylogenetic tree তৈরি করা হয়। আজকে আমরা বায়োলজি মানে বায়োলজিতে এই phylogenetic ট্রির আদ্যপান্ত মানে সম্পর্কে জানবো। তো আসুন কালক্ষেপণ না করে শুরু করে দেই phylogenetic tree. তো এই যে যে এখন কম্পিউটার স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে phylogenetic tree, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাকটেরিয়া, আর্কিয়া, তো তারপর হচ্ছে ইউক্যারিওটা বা ইউক্যারিয়া, বা আমরা যেটাকে বলছি যে ইউক্যারিওটা বলতে আমরা যারা ইউক্যারিওটিক অর্গানিজম তাদের কথা বলছি। এবং এখানে আমরা একটু খেয়াল করলেই বুঝতে পারবো যে ব্যাকটেরিয়ার ক্ষেত্রে কারা কারা আছে, আর্কিয়াতে কারা কারা আছে, এবং ইউক্যারিওতে ফানজি, প্ল্যান্ট, এরকম অনেক অনেক যারা ইউক্যারিওটিক অর্গানিজম তাদেরকে এখানে বিন্যস্ত করা হয়েছে। এটাকে অনেক সময় বলা হয় phylogenetic tree of life. তো phylogenetic tree অফ লাইফ মানে এটা জীবনের সাথে সম্পৃক্ত। তাহলে আমরা বুঝতে পারছি এটার গুরুত্ব আসলে কতটুকু। তো আসলে আমরা একটি phylogenetic tree আসলে কি কি থাকে, একটি টিপিক্যাল phylogenetic ট্রিতে আসলে কি কি থাকে সেটি সম্পর্কে আমরা দেখি আগে। তো এটি হচ্ছে মানে basic component of phylogenetic tree. তার মানে তার মধ্যে প্রথমে যেটি থাকে সেটি হচ্ছে phylogenetic ট্রির একটা রুট থাকে। যেহেতু এটা গাছের মতো বিন্যস্ত, আমরা আগের দিন বলেছিলাম যে গাছের মতো বিন্যস্ত, তো সেহেতু এই যে যে রুট যেখান থেকে একটা অর্গানিজমের শুরু বা যেখান থেকে আমরা ভিন্ন মানে যেটার সাথে তুলনা করতে চাই, আমরা ব্লাস্টে মাল্টিপল সিকোয়েন্স অ্যালাইনমেন্ট আমরা দেখেছিলাম যে একটি সাবজেক্ট এবং একটি কোয়েরির সাথে তুলনা করছি, তো সেখান থেকে যেহেতু এটি আসে তো এখানে একটি রুট থাকবে এবং এই রুটকে এই Bioinformatics বা বায়োলজির ভাষায় বলা হয় কমন অ্যানসেস্টর, এবং এর সাথে থাকে হচ্ছে নোড পয়েন্টস। তো আমরা যদি নোড পয়েন্টসগুলি দেখি আসলে নোড পয়েন্টসগুলি কি কি, তাহলে আমরা এখানে দেখতে পারবো যেখান থেকে এই যে এই যে যেখান থেকে মানে যেখান থেকে ভাগ হয়ে গেছে, মানে নোড পয়েন্টস হচ্ছে এমন জায়গা, এই পয়েন্টটি এখান থেকে ধরুন এখানে একটি অর্গানিজম ছিল, সে অর্গানিজমটা এখানে একটি অর্গানিজমের রুট থেকে শুরু হয়েছে, এখান থেকে ভাগ হয়ে গেছে। এই এই যে যে ভাগ হয়ে যাওয়া, এটাকে বলে নোড পয়েন্টস, বা এটাকে আমরা আরও বলতে পারি হচ্ছে ডাইভারজেন্স, যেখান থেকে আসলে ডাইভার্সিটির শুরু, সেটা হচ্ছে নোড পয়েন্টস। তো এখানে আমরা কয়েকটি নোড পয়েন্টস দেখতে পাচ্ছি, এই একটি, এই একটি, এই একটি, এখানে আরও একটি আছে। তো এইগুলি হচ্ছে নোড পয়েন্টস। তো আর কি কি থাকে? আর থাকার মধ্যে থাকে হচ্ছে ব্রাঞ্চ, বা আমরা যে যদি আমরা যেহেতু এটাকে বলছি ট্রি, তাহলে একটি গাছ, গাছের ডালপালা থাকবে, সেই ডালপালা সেগুলিকে আমরা বলছি ব্রাঞ্চ বা শাখা প্রশাখা। তো এখান থেকে আমরা যদি দেখি তাহলে এটা হচ্ছে ব্রাঞ্চ, এবং এইটার সাথে ইভলিউশনারি বায়োলজি, আমরা ইভলিউশনারি বায়োলজি সম্পর্কে আরও বিস্তারিত এই এই ভিডিওতেই জানতে পারবো। তো আমরা ইভল ইভলিউশন সম্পর্কে অনেকেই জেনেছি যে মানুষ, অনেকের মধ্যে একটা ধারণা আছে যে মানুষ বানর থেকে এসেছে, বা মানুষ বা স্পেসিসের পরিবর্তন, বা এই যে ইভলিউশন হাজার বছর ধরে একটা জিনিস একভাবে চলতে চলতে সেখানে ওই জিনিসটা ছাড়া এখন আর কোনো কিছু পাওয়া যায় না। যেমন আমরা বলতে পারি এই ক্ষেত্রে মাদাগাস্কারের সিংহগুলি অনেক বড় বড় হয়, মাদাগাস্কারের যে জঙ্গল সেখানে সিংহগুলি অনেক বড় বড় হয়। এর কারণ হচ্ছে যে সেখানে ন্যাচারাল সিলেকশন, যেটা ন্যাচারাল সিলেকশনে হচ্ছে যারাই শুধুমাত্র বড়, যারাই শক্তিশালী মেটিংয়ের জন্য শুধুমাত্র তারাই আপনার ই হবে, মানে তারাই শুধুমাত্র মেটিংয়ের জন্য উপযুক্ত হবে বলে এখানে গণ্য করতে করতে এই প্রাণীকুলের মধ্যে, এই সিংহের মধ্যে এখন দেখা যাচ্ছে যে মাদাগাস্কারের সমস্ত সিংহই এখন অনেক বড় বড়। তো ঠিক তেমনিভাবে এখানে আরও যদি আমরা দেখি যে এখানে একটা phylogenetic tree আর কি কি থাকে, থাকে হচ্ছে প্রেজেন্ট ডে অফ স্পেসিস, এবং এই যে প্রেজেন্ট ডে অফ স্পেসিস এখানে যেগুলি থাকে, এই যে যে আলটিমেট এই যে যে বিষয়গুলি এখানে, যেই জিনিসগুলি এখানে থাকে সেগুলিকে আমরা ট্যাক্সোনমি, বা এখানেই আমরা মূলত অর্গানিজমকে, এটা যদি অর্গানিজম বেসড হয় তাহলে অর্গানিজম, এটা যদি জিন বেসড হয় তাহলে সেই জিনটি থাকে। আসলে phylogenetic tree মূলত দুই রকমের হয়, একটা হচ্ছে জিনোম বেসড বা অর্গান স্পেসিস বেসড বলি আমরা, আর একটাকে বলি হচ্ছে জিন বেসড বা জিনের তারতম্যের ফলে যেই ট্রিটা বা যেই দূরত্বগুলি তৈরি হয় বা যে ক্যারেক্টারগুলি তৈরি হয় সেই ক্যারেক্টারগুলিকে। তো phylogenetic tree র যদি অ্যালগোরিদমের কথা বলি, গতদিন আমরা কিন্তু বলেছিলাম দুইটি অ্যালগোরিদমের কথা, একটি হচ্ছে নেইবার জয়েনিং মেথড, আর একটিকে বলেছিলাম ম্যাক্সিমাম লাইকলিহুড। তো এই যে অ্যালগোরিদমগুলি, এগুলি মূলত দুইটি অ্যালগোরিদমের মাধ্যমে আসে। একটাকে একটা অ্যালগোরিদম হয় হচ্ছে ডিস্টেন্স বেসড, যে ধরুন মানুষ এবং বলি যে শিম্পাঞ্জি, এদের মধ্যে ডিস্টেন্স হচ্ছে, মানে যদি জেনেটিক ডিস্টেন্সের কথা বলি তাহলে মানুষ এবং শিম্পাঞ্জির যে জিনটি জিনোমটি হয় প্রায় নাইনটি সিক্স পার্সেন্ট একই রকম। তাহলে এই যে যে দূরত্ব, এই দূরত্বকে আমরা বলছি হচ্ছে এই যে দূরত্ব, এই দূরত্বকে আমরা বলছি হচ্ছে এর ডিস্টেন্স, মানে কতটুকু দূরত্ব আছে। ঠিক তেমনিভাবে যদি ক্যারেক্টারিস্টিক্সের কথা বলি, সেখানে যদি আমরা একটি জিন নিয়ে কথা বলি, যে শিম্পাঞ্জির যে চুল হয়, শিম্পাঞ্জির যে মানে যে চুলগুলি হয়, যে পশমগুলি হয়, সেগুলি হচ্ছে কালো। আবার সেই কালো চুলের সাথে যদি আমরা কোনো মানুষের যাদের ব্রাউন কালারের চুল আছে তাদের সাথে যদি ইয়ে করি, তাহলে দেখা যাবে অনেক দূরত্ব অবস্থান করছে, কিন্তু অনেকগুলি জিন, মানে যদি আমরা জিনোম নিয়ে কথা বলি তাহলে কিন্তু জিনোমের দূরত্ব কম, কিন্তু জিনের দূরত্ব অনেক বেশি। এই this called character based. তো এইরকম দুইভাবে দুইটি অ্যালগোরিদমের মাধ্যমে আপনার phylogenetic phylogenetic tree কে বিল্ড করা হয় বা কনস্ট্রাক্ট করা হয়। তো এখন যদি আমরা দেখি যে phylogenetic tree যদি আমরা আসলে খুব ভালো মতো বুঝতে চাই, খুব ভালো মতো জানতে চাই, তাহলে phylogenetic tree বুঝতে হলে বা phylogenetic tree দিয়ে আসলে আমরা অ্যাপ্লিকেশন যদি আমরা দেখতে চাই বা ফাইলোজেনেটিক আমরা কি কারণে ব্যবহার করব এই সম্পর্কে জানতে হলে আমাদেরকে কিন্তু ইভলিউশনারি বায়োলজিটা ভালো মতো বুঝতে হবে। যে what is evolutionary biology? Evolutionary biology branch of biology that focused on process and mechanisms that drive evolution, হ্যাঁ, ডাইভার্সিফিকেশন স্পেসিস ওভার টাইম। একটা নির্দিষ্ট সময়ে বা একটা নির্দিষ্ট ক্ষণে বা অনেক অনেক হাজার বছরের সময়ে, যে সেই এক নির্দিষ্ট সময়ে যেই মানে যে অর্গানিজমগুলির মধ্যে, সেটা ম্যামেলস হতে পারে, সেটা মানুষ হতে পারে, সেটা ব্যাকটেরিয়া, আর্কিয়া, এদের মধ্যে যে একটা পরিবর্তন এবং এই পরিবর্তনের ফলে যেটি আসলে অযোগ্য বা যেটিকে আসলে বলা হচ্ছে, যেটি মানে যেটিকে অযোগ্য বলা হচ্ছে, সেটি আসলে আর খুঁজে পাওয়া যাচ্ছে না হাজার বছর পরে। এই যে বিষয়টা, এটা হচ্ছে ইভলিউশন। যদি খুব সহজে বলি, এটাই এই এই এইটাই হচ্ছে একটা এটাই হচ্ছে ইভলিউশন। তো আমরা যদি ইভলিউশনের কি কনসেপ্টগুলি দেখি, তাহলে প্রথমেই যেই কথাটি আসে ডারউইনের থেকে, সেটা হচ্ছে ন্যাচারাল সিলেকশন বা প্রাকৃতিক নির্বাচন মতবাদ। আমরা যেটা বলেছিলাম যে ন্যাচারাল সিলেকশন যদি বলি, তাহলে এটি হচ্ছে, আমরা এই কথাটা অনেক সময় শুনেছি বাংলায়, যে যোগ্য যোগ্যতমের বেঁচে থাকা। আসলে যে যোগ্য প্রকৃতিতে শুধুমাত্র সেই বেঁচে থাকতে পারবে, যে অযোগ্য তার স্থান আসলে একসময় আর পাওয়া যাবে না, হারিয়ে যাবে। তো এখানে আরও একটি বিষয় আছে, জেনেটিক ড্রিফট। এটি সম্পর্কে আমরা আরও বিস্তারিত জানবো, জেনেটিক ড্রিফট। আর বাকি মিউটেশন, মিউটেশন সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি ন্যাচারাল সিলেকশনের মতো, জিনের ফ্লো এবং স্পেসিফিকেশন। এখন যদি আমরা জেনেটিক ড্রিফট সম্পর্কে বলি, তাহলে আমরা যেই কথাটি এখনও মানে আমাদের মধ্যে আসে যে আসলে কি আমাদের পূর্বপুরুষরা বানর ছিল কিনা, বা আমরা কি বানর থেকে এসেছি কিনা, বা শিম্পাঞ্জি থেকে আমরা এসেছি কিনা, এইটা কিন্তু সেইখানে এটা কিন্তু সেখানে একটা বায়োলজিক্যাল ভিত্তি দাঁড় করে, যে সেটা হচ্ছে জেনেটিক ড্রিফট। কারণ কি, আমাদের ইভলিউশনের ফলে আমরা দেখেছি যে একটা ট্রেইট বা বিভিন্ন ট্রেইটের পরিবর্তন হচ্ছে। ইভলিউশনের ফলে অনেক ছোট ছোট অর্গানিজমে স্পেসিসেরও পরিবর্তন হয়ে যায়, কিন্তু মানুষের ক্ষেত্রে বা মানুষ বা এরকম যারা বড় বড় জীব আছে এদের ক্ষেত্রে কিন্তু এইটা খুবই টাফ এবং অনেক সময় হয় না বলেই ধরা হয়। এবং এটি কিন্তু এখন একটা কন্ট্রাডিকশন, এটি নিয়ে এখনও অনেক রিসার্চ চলছে। তো জেনেটিক ড্রিফট সম্পর্কে যদি আমরা খুব ভালো মানে একটু বলতে চাই, সেটি হচ্ছে যে আপনি ধরুন কোনো সিলেকশন না, জেনেটিক ড্রিফট এখানে বলা হচ্ছে এটা একটি নন সিলেক্টিভ জায়গা যেখানে কোনো ট্রেটকে সিলেক্ট করে ধরা হয় না। ধরুন এখানে শুধুমাত্র ফাউন্ডার পিপল দিয়ে একটা নির্দিষ্ট ট্রেটের অর্গানিজমকে দেখা যায়। ধরুন যে কোথাও যদি অল্প কিছু নীল চোখওয়ালা মানুষ যদি কোথাও গিয়ে অবস্থান করে, তো আমরা ওই এরিয়াকে যদি একটু ডিফাইন করে রাখি তাহলে আমরা কিছুদিন পরে দেখতে পারবো যে ওইখানে নীল চোখের মানুষের সংখ্যা অনেক বেড়ে গেছে। তো এই যে যে কিন্তু তারা কিন্তু শুধুমাত্র তাদের ট্রেটটাকে পরিবর্তন করেছে, স্পেসিসটাকে নয়। তো এখান থেকেও আমরা একটা মতবাদ এই পর্যন্ত দাঁড় করতে পারি যে আসলে মানুষের জন্ম বা মানুষ আসলে বানর থেকে বা শিম্পাঞ্জি থেকে আসেনি। তো এই একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে এখন যদি আমরা তাহলে স্পেসিস ট্রি, আমরা দুই ধরনের ট্রির কথা বলেছিলাম, জিন ট্রি এবং স্পেসিস ট্রি। এখানে যদি আমরা বলি, এখানে একটি স্পেসিস ট্রি দেখানো হয়েছে যেখানে এই হলো তার এই হলো তার রুটস বা কমন অ্যানসেস্টর, এবং এই যে যে এই তার এইখানে কমন অ্যানসেস্টর এবং এই যে নোটগুলি আমরা দেখতে পাচ্ছি, এই নোটগুলিতে আমরা দেখতে পাচ্ছি লিজার্ড এবং স্নেকসের এরা একই ক্লেডে আছে। তার মানে কিন্তু লিজার্ড এবং স্নেকস যদি একই ক্লেডে থাকে তাহলে আমরা বুঝতে পারি যে, বা স্নিকার্স, লিজার্ড এবং স্নেক নয় স্নিকার্স, এই এই এইগুলিকে যদি আমরা একই ক্লেডে দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে এদের মধ্যে ক্যারেক্টারের দূরত্ব বা এদের মধ্যে যে ডিস্টেন্স এটা খুবই কম, জেনেটিক ডিস্টেন্স খুবই কম, যেমন আমরা মানুষ এবং শিম্পাঞ্জির ক্ষেত্রে দেখতে পারি। ঠিক তেমনিভাবে এরকমভাবে আমরা দেখছি যে এই যে যে মানে ইভলিউশনটা তাহলে আমরা কিভাবে বলছি, ইভলিউশনটা আমরা বলছি এভাবে যে লিজার্ড এবং ওদের যে লিজার্ড এবং স্নেকসের যেই জেনেটিকে মানে জেনেটিক ম্যাটেরিয়ালসের মধ্যে যেই মিউটেশন বা যেই পরিবর্তন, যদি এটা সম্পর্কে আমরা বলি তাহলে দেখা যাবে যে এদের মধ্যে পরিবর্তন হচ্ছে সবচেয়ে কম, এবং তার মধ্যে আরও এরকম যারা এরকম একই ক্লেডে অবস্থান করে, যেমন এই নোটটি দুটি ব্রাঞ্চে ভাগ হয়েছে, এবং এই নোট থেকে যদি বলি তাহলে এই লিজার্ড এবং স্নেকসের সাথে যে আমরা দেখতে পাচ্ছি এই যে টরটরা, এই টরটরাটা আমরা দেখতে পারি যে এটার দূরত্ব আর খুবই কম, এবং এইখান থেকে লিজার্ডের সাথে সবচেয়ে বেশি দূরত্ব আছে ফিশ বা মাছ। তো এভাবে আসলে আমরা একটি phylogenetic tree অ্যানালাইসিস করতে পারি। এবং আরও অনেক আরও এক ধরনের phylogenetic tree হয়, সেটাকে আমরা বলছি হচ্ছে জিন বেসড, যেখানে শুধুমাত্র একটা সিঙ্গেল জিন নিয়ে আমরা কাজ করবো এবং সেখানে আমরা সেই জিনগুলির দূরত্ব দেখতে পারবো। যেমন আমরা যদি বলি আমরা আমাদের যে ভাইরাল জিন জিনগুলি নিয়ে যখন আমরা কাজ করি, তখন এই ইনফেকশিয়াস পোর্শন নিয়ে যখন আমরা কাজ করবো, শুধুমাত্র ইনফেকশন করে এই জিনটুকুকে আমরা দেখতে চাই বা এই জিনটুকুর সাথে আমরা বাকি বাকি সব ভাইরাসের যেগুলি যেই ভাইরাসগুলি সম্পর্কে আমরা জানি তাদের দূরত্ব তাদের সাথে যখন তুলনামূলক বিশ্লেষণ করব, তখনও কিন্তু আমরা এই phylogenetic tree ব্যবহার করতে পারি। তো আশা করি আসলে phylogenetic tree এবং ইভলিউশনারি বায়োলজি অনেক বড় একটি ব্যাপার। এইখানে আপনাদেরকে খুব সহজে এবং খুব অল্প সময়ের মধ্যে ইভলিউশনারি বায়োলজি এবং ফাইলোজেনেটিক ট্রির মানে কিছু বেসিক কনসেপ্ট আপনাদের মাঝখানে আশা করি দিতে পারলাম। তো আজকের মতো এখানেই শেষ করছি। অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।